আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই রুমটিতে গোলাপি কালার ব্যবহার করেছি। অনেকের এই কালারটা পছন্দের কালার হয়ে থাকে। অধিকাংশ বাড়িতে, গ্রাম অঞ্চলের বাড়িতে এই গোলাপি কালারটা ব্যবহার করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই রুমটিতে তিনটা ওয়াল গোলাপি কালার করে কমপ্লিট করেছি এবং একটি ওয়ালে 3D design করে কমপ্লিট করেছি। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু এক একজনের রুচি এক এক রকম হয়ে থাকে, কালারও এক একটা বাড়িতে এক এক রকম ভিন্ন টাইপের কালার হয়ে থাকে। আপনার কোন কালারটা পছন্দ, সেই কালারটা আপনি চয়েস করে আপনার বাড়িতে ব্যবহার করবেন। কালার কোনো বিষয় না, আপনি ভালো মানের পেন্ট এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কাজগুলো যদি কমপ্লিট করেন, দেখতে এমনিতে আপনার বাসাটা অন্যরকম সিল্কের অনুভূতি দেখাবে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা এই রুমটিতে luxury silk করে কমপ্লিট করেছি এবং ওয়াল থেকে শাইনিং দেখা যাচ্ছে। ওয়ালগুলো বোঝা যাচ্ছে যেন টাইলসের মতো তেলতেলে ফিনিশিং। সম্মানিত ভিউয়ার্স, আপনিও আপনার বাসা ভালো মানের পেন্ট করে স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।